আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা খুবই ভালো আছি। তাই চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে। এটা ছিল বিকেলবেলা নাস্তা বানিয়েছিলাম মেয়ের জন্য। মেয়ের মুখে গা হয়েছে, সে কিছুই খেতে পারতেছিল না, তার জন্য বানিয়েছিলাম চাপটি আর চা। আর এটা রাতে রান্না করেছিলাম, দেখতেই পারছেন। আজকে রাতের খাবারটা আপনাদের মাঝে শেয়ার করব। অনেক মজার রান্না করেছি আজকে। আলু ভাজা করেছি, তারপরে এই যে তেলাপিয়া মাছ দিয়ে দো পেঁয়াজা করেছি। আজকে খাবারটা খুবই আমি সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমি খাই, আপনারা দেখতে থাকুন। এভাবে মরিচটা আপনারা কখনো খেয়েছেন কিনা অবশ্যই আমাকে কমেন্টে লিখতে পারেন। তো যারা আমাকে নিয়মিত কমেন্ট করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো আসুন একটা চা রেসিপি, সেটা রেসিপিটা পুরোপুরি শেয়ার করলাম না, কেন বলুন তো? কারণ এই চাটা মনে হয় সবাই কম বেশ বানিয়ে খেয়েছেন, কারণ ইউটিউব বলেন, টিকটক বলেন, সব জায়গায় এটা খুবই ভাইরাল। এটা হচ্ছে ক্যারামেলের চা। আমি তো ক্যারামেলের চাই বলি, আপনারা এটা কী নামে বলেন অবশ্যই আপনারা আমাকে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি চাটা রান্না করতেছি কালো কড়াইয়াতে, যাতে চাটা খেতে মজা হয়। আপনারা যদি কখনো কড়াইয়ের ভিতর চা রান্না করে না খেয়ে থাকেন, একদিন খেয়ে দেখতে পারেন। কড়াইয়ের ভিতর চা রান্না করে খুবই মজা। কড়াইয়ের ভিতরে চা কিন্তু খুব টেস্ট। তো যাক, চা নিয়ে অনেক কথাই বলে ফেললাম। আপনাদের চাটা বানানো কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা, আমার ভিডিওটা যদি ভালো লাগে কোনো কারণে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলবেন না। তো রোজা রেখেছিলাম, মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। মুড়ি ভর্তাটা খুবই মজা লেগেছে। রমজানের আগে মুড়ি ভর্তা খেতে এত মজা লাগে, মানে না খেলে বুঝতাম না। মানে আপনারা যারা মুড়ি ভর্তাটা মানে না খেয়ে থাকেন, যারা রমজান মাস আসলেই খান, মাঝে সাঝে এইভাবে মুড়ি ভর্তাটা বেশি করে ঘূর্ণি দিয়ে বানিয়ে খেতে পারেন, খুবই মজা। তো কালকে রান্না করেছিলাম এই যে শুটকি দিয়ে, দেখাচ্ছি যে শুটকি দিয়ে আমরা আলুটা দিয়ে ভর্তাটা কিভাবে বানাই। যে ধনিয়া পাতাটা ভেজে নিচ্ছি, মরিচটা ভেজে নিচ্ছি, তারপরে শুটকিটা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ওই পাশ দিয়ে আবার টক রান্না করতেছি। এখন টকটা খেতে খুবই ভালো লাগে, আপনারা চাইলে টকটা রান্না করে খেতে পারেন। টকের ভেতর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, টকটা প্রায় হয়ে গিয়েছে।
তো এই ছোটো আলু দিয়ে আর ওই শুটকি, মরিচ এগুলা দিয়ে বেটে একটা আলুর ভর্তা করব। এটা আপনারা খেয়ে থাকেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা কুমিল্লার মানুষরা এটা খুবই পছন্দ, আর বিশেষ করে আমার ছোট বোন এই ভর্তাটা বানায়, আমাদের কাছে এত বেশি ভালো লাগে। আমারটা তেমন একটা মজা হয় না।